আশেপাশে লোকজন তাদেরকে ধরে রাখতে পারছিল না। তখন নাদেরের স্ত্রী নাদেরকে বাঁচাতে আসলে সেও আহত হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়েছিল যে নাদের তার স্ত্রীকে নিয়ে তাৎক্ষণিক হাসপাতাল থেকে চলে যায়। এবার কিছুদিন পরে দেখা যায় রাজিয়ার স্বামী নাদেরের বিরুদ্ধে কোর্টে মামলা করেছে। বিচারক তাদের দুই পক্ষকে ডেকে সরাসরি কথা বলছে। তখন রাজিয়া বিচারককে বলতে থাকে, নাদির তাকে মিথ্যে চুরির অপবাদ দিয়ে তাকে বাসা থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছিল, যার ফলে তার পেটে থাকা বাচ্চাটি মারা গিয়েছে। অপরদিকে নাদের বলতে থাকে যে রাজিয়া তার বাবাকে বেঁধে কাজ করার জন্য বাইরে চলে গিয়েছিল। তখন সে বাসায় এসে তার বাবাকে হাত পা বাঁধা এবং মৃতপ্রায় অবস্থায় দেখতে পায়। বাবার এমন অবস্থা দেখে নাদের অনেকটাই রেগে গিয়েছিল, তাই সে রাজিয়াকে বের করে দিয়েছিল। সেই দিনের মতো বিচারক এতটুকু জবানবন্দি নিয়ে বিচার কার্য শেষ করে দেওয়া হয়। তবে সেদিন রাজিয়া আর তার স্বামীকে যেতে দিলেও নাদেরকে বাচ্চা মারার অপরাধে জেলখানা আটকে রাখা হয়। তখন নাদের সে তার মেয়েকে কল দিয়ে বলে সে যেন তার দাদার ঠিকমতো খেয়াল রাখে, কারণ আজকে সে বাড়িতে যেতে পারবে না। তখন নাদেরের মেয়ে সে তার মাকে বললে তার মা সিমেন সে তার মেয়ে এবং শ্বশুরকে নিয়ে তাদের বাড়িতে চলে যায়। এবার দেখা যায় পরদিন সাক্ষ্য গ্রহণের সময় নাদের বিচারককে বলতে থাকে যে সে আসলেই জানতো না যে রাজিয়া গর্ভবতী। সে যদি জানতো তাহলে কখনোই রাজিয়াকে কাজে রাখতো না। তখন রাজিয়া বিচারককে বলে যে একদিন নাদিরের মেয়ের প্রাইভেট শিক্ষিকাকে বলেছিল সে গর্ভবতী। তখন নাদের পাশেই দাঁড়িয়েছিল। তখন বিচারক এই কথার সত্যতা যাচাই করতে নাদেরের মেয়ের প্রাইভেট শিক্ষিকাকে বিচারক বিচার কার্যালয়ে নিয়ে আসে। তখন বিচারক শিক্ষিকাকে প্রশ্ন করলে শিক্ষিকা বলে, হ্যাঁ, রাজিয়া আমাকে বলেছিল এবং নাদের সাহেব ওইখানেই ছিল, উনি আমাদের কথা শুনতে পেয়েছিলেন কি না আমি সেটা বলতে পারবো না। তখন নাদের বলতে থাকে যে সে তাদের পার্সোনাল কথা কিছুই শুনেনি। তখন তাদের এমন কথা শুনে বিচারক বুঝতে পারে যে নাদের না জেনে রাগের মাথায় একটা ভুল করে ফেলেছিল। তখন বিচারক নাদেরের পক্ষ হয়ে কথা বলায় রাজিয়ার স্বামী অনেক রেগে যায়। রাজিয়ার স্বামী বিচারককে বলতে থাকে, স্যার আপনি আমাদের দিকটা একটু দেখুন, উনি আমার সন্তানকে মেরে ফেলেছে, আপনি ওনাকে বিনা শাস্তিতে ছেড়ে দিতে পারেন না। তখন বিচারক তাদের আর কোনো কথা না শুনেই তাদেরকে যে যার মতো বাড়ি চলে যেতে বলে। তখন দেখা যায় নাদির তার মেয়েকে নিয়ে সে তার বাসায় চলে গিয়েছে। প্রতিদিনের মতো নাদের সে তার বাবার সেবা যত্ন করতে থাকে। এবার পরের দিন দেখা যায় রাজিয়া আর তার স্বামী পুলিশকে সাথে নিয়ে নাদেরের বাড়ি চলে এসেছে, কারণ রাজিয়ার স্বামী বিচারকের রায় সন্তুষ্ট ছিল না। তখন নাদের পুলিশকে দেখে বলতে থাকে যে সে আসলে খুব জোরে রাজিয়াকে ধাক্কাই দেয়নি। এবং সেই সময় নাদেরের একজন প্রতিবেশী নাদেরের পক্ষ নিয়ে কথা বলে। প্রতিবেশীরা বলতে থাকে যে তারা সরাসরি নাদিরকে রাজিয়ার উপর হামলা করতে দেখেনি।
তখন পুলিশগুলো তেমন কোনো প্রমাণ না পাওয়ায় নাদেরের বাড়ি থেকে চলে যায়। এবার দেখা যায় রাজিয়ার স্বামী ওই স্কুল শিক্ষিকার কাছে চলে গিয়েছিল। রাজিয়ার স্বামী বলতে থাকে যে আপনি ওই দিন কেন মিথ্যা কথা বলেছিলেন? আপনি জানতেন নাদির আপনাদের কথাগুলো শুনেছিল এবং নাদির এটাও জানতো যে আমার স্ত্রী গর্ভবতী ছিল, কিন্তু আপনি আদালতে কেন মিথ্যা কথা বলেছিলেন যে নাদের কিছুই জানে না? আপনি যদি সত্য বলে থাকেন তাহলে আপনি কোরআন শরীফ হাতে নিয়ে সবার সামনে স্বীকার করুন। এই সব কিছু দেখে শিক্ষিকা কোরআন শরীফ হাতে নিয়ে বলে, আমি সত্যিই বলছি, সেদিন নাদির আমাদের কোনো কথাবার্তা শুনিনি। তিনি তখন তার বাবাকে সেবা করতে ব্যস্ত ছিলেন। শিক্ষিকার কাছ থেকে এমন কথা শুনে রাজিয়ার স্বামী আর কিছু না বলে সেই স্কুল থেকে মাথা নিচু করে চলে যায়। কিছুদিন পরে দেখা যায় নাদেরের স্ত্রী সিমেন তাদের বাসায় আসে। তাদের সাথে কথা কাটাকাটি হয় এবং তারা একজন আরেকজনের সাথে প্রচণ্ড ঝগড়া করতে থাকে। তখন নাদের তার স্ত্রীকে বলে সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কারণে আজ এত কিছু হয়েছে। এইসব ঝামেলার মধ্যে নাদিরের মেয়ে নাদিরকে জিজ্ঞাসা করে। নাদিরের মেয়ে নাদিরকে বলে, বাবা তুমি কি মিথ্যে কথা বলছো? তখন নাদের বলে, কি মিথ্যে কথা মা? তুমি যে বললে তুমি রাজিয়া আন্টির আর টিচারের কোনো কথাই শুনোনি, তাহলে তুমি কিভাবে জানলে রাজিয়া আন্টি টিচারের কাছ থেকে ডাক্তারের নাম্বার নিয়েছিল? তার মানে তুমি জানতে রাজিয়া আন্টি গর্ভবতী ছিল, তাহলে তুমি মিথ্যে কথা বলেছ। আমি খেয়াল করেছিলাম রাজিয়া আন্টি যখন টিচারের সাথে কথা বলে তখন তুমি তাদের কথা মনোযোগ দিয়ে শুনছিলে। নাদির তখন তার মেয়েকে বলে, মা তুমি যদি এই কথাটি কোর্টে গিয়ে বলে দাও তাহলে আমার তিন বছরের জেল হয়ে যাবে। পরের দিন সকালে দেখা যায় কোর্টে নাদিরের মেয়ের জবানবন্দি নেওয়া হচ্ছে। তখন নাদিরের মেয়ে জজের সামনে মিথ্যে কথা বলে। সে জবানবন্দি দেওয়ার পর বাসায় যাওয়ার জন্য গাড়িতে উঠে তখন কোর্টে মিথ্যা বলার কারণে সে নিজেকে দোষী মনে করে, সেই জন্যে সে কান্নায় ভেঙে পড়ে এবং নিজেকে অপরাধী মনে করতে থাকে। এইদিকে দেখা যায় নাদেরের ওয়াইফ সিমেন্ট খুবই চিন্তায় পড়ে যায়, যদি নাদেরের জেল হয় তাহলে তার প্রভাব তার মেয়ের উপরেও পড়বে। তাই সিমেন্ট রাজিয়াদের বাড়িতে যায় এবং রাজিয়ার স্বামীকে টাকার অফার করে, যার ফলে সেজন্য এই মামলাটি তুলে নেয়। কিন্তু দেখা যায় রাজিয়ার স্বামী প্রথমে কোনোভাবেই রাজি হচ্ছিল না। আশেপাশে মানুষ রাজিয়ার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু দেখা যায় রাজিয়ার স্বামী বরাবরের মতো আবারও মানা করে দেয়। তখন তাদের প্রতিবেশীরা বলতে থাকে যে তুমি এইভাবে অনেক মানুষের কাছ থেকে ঋণ নিয়েছ, যদি এবার ঠিক মতো মানুষের টাকা না দাও তাহলে হয়তো আবার পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে। এখন তোমার স্ত্রীর পক্ষেও সম্ভব না মানুষের বাসায় গিয়ে কাজ করা। তখন দেখা যায় রাজিয়ার স্বামী টাকা নিতে রাজি হয়। সিমেন বাসায় গিয়ে যখন তার স্বামীকে বলে, কিন্তু দেখা যায় তার স্বামী কোনোভাবেই রাজি হয় না। তখন দেখা যায় নাদেরের স্ত্রী নাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে। সিমিন নাদেরকে বলে যে তুমি জানতে রাজিয়া গর্ভবতী ছিল, তুমি জানা সত্ত্বেও রাজিয়াকে এইভাবে ধাক্কা দেওয়া তোমার ঠিক হয়নি। তার স্বামী এখন অনেক ঋণগ্রস্ত, এখন আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। নাদের তখন তার স্ত্রীর এমন অনুরোধে সে তাদেরকে টাকা দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তাই পরদিন সকালে তারা টাকা নিয়ে রাজের বাড়ি চলে আসে। তখন রাজিয়াদের পাড়া প্রতিবেশী মানুষদের সামনে টাকার চেক রেডি করতে থাকে। টাকা দিবে এমন অবস্থায় নাদের রাজিয়াকে বলে যে, আমি এখানে সব টাকা আপনাকে দিয়ে দিব, কিন্তু আপনাকে কোরআন হাতে নিয়ে বলতে হবে আপনার বাচ্চা মরার জন্য আমি দায়ী। এ কথা শুনে রাজিয়ার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। রাজিয়া তখন তার স্বামীকে নিয়ে পাশের রুমে কথা বলতে থাকে। রাজিয়া তার স্বামীকে বলে যে নাদের তাকে ধাক্কা দেওয়ার আগে সে একবার হোঁচট খেয়ে মাটিতে পড়ে গিয়েছিল, হতে পারে সে দুর্ঘটনার জন্য তার বাচ্চা মারা গিয়েছে। তখন রাজিয়া সে তার স্বামীকে বলে সে এখন কোরআনে হাত রেখে কসম করতে পারবে না। তখন রাজিয়ার স্বামী রাজিয়ার মুখ থেকে এমন কথা শুনে রাজিয়াকে ঝাড়ি দিয়ে বলে, তুমি এই কথা আমাকে আগে কেন বলনি? এখন আমি মানুষের সামনে কিভাবে মুখ দেখাবো? তখন সে রাগে নিজের মুখে নিজেই মারতে থাকে এবং প্রচণ্ড রাগে বাড়ি থেকে চলে যায়। তখন রাজিয়া সামনে আসে এবং নাদেরের স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমি আপনাকে নিষেধ করেছিলাম এই টাকাগুলো নিয়ে না আসতে, আপনি কেন আসলেন? আপনার কি লাভ হলো আমার সংসারটাকে নষ্ট করে এবং এই মানুষগুলোর সামনে আমাকে ছোট করে? আমি তো শুধু হারাম খেতে চাইনি। তারপর আমরা দেখতে পারি সিনেমার সর্বশেষ দৃশ্য, যেখানে দেখা যায় নাদের আর সিমিনের মেয়েকে কোর্টে ডাকা হয়েছে। বিচারক তাদের মেয়েকে প্রশ্ন করে, তুমি কার সাথে থাকতে চাও, তোমার বাবার কাছে নাকি তোমার মায়ের কাছে? তখন দেখা যায় নাদের আর সিমিনের ডিভোর্সটা হয়েই গিয়েছে। বিচারকের এমন কথা শুনে নাদেরের মেয়ে অনেক কেঁদে দিয়েছে। তখন নাদেরের মেয়ে বলে, আমাকে কি এই প্রশ্নের জবাব এখনই দিতে হবে? তখন বিচারক বলে, হ্যাঁ, এখনই দিতে হবে। আমি জানি আমি কার সাথে থাকতে চাই, কিন্তু আমি এই প্রশ্নের জবাব আমি আমার বাবা মার সামনে দিতে চাই না। তখন বিচারক তার বাবা মাকে বাইরে যেতে বলে। তখন দেখা যায় নাদের আর সিমেন বাইরে চলে আসে এবং দুইজনে দুই পাশে দাঁড়িয়ে থাকে। আর এইখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ সিনেমাটি দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।